একটু চোখের আড়াল হলেই কিন্তু আমার ঘরে এইসব অবস্থা চলে। আমি কাজ করছিলাম আর হঠাৎ নাকে গন্ধ আসে, আর সেই সময় আমি ডাইনিংয়ে গিয়ে দেখি জাওয়াদ এই কাজটা করেছে। যেহেতু গ্যাস থাকে না এখন আমাদের, তাই ম্যাচ কিন্তু সাথে রাখতে হয়। তো সেই ম্যাচটাই ও কিভাবে যেন হাতের কাছে পেয়েছে, আর এই আমার টেবিল যেই কাভারটা আছে, ট্রান্সপারেন্ট কাভারটাকে ও পুড়িয়ে দিচ্ছিল। ভাগ্য ভালো যে এটা আরও ভেতরে চলে যায়নি। আর অনেকগুলো জ্বালিয়েছে, কোনোটা দিয়ে এক সাইড পুড়িয়েছে, কোনোটা দিয়ে আরেক সাইড। তো আমি আসলে ভীষণ ভয়ও পেয়ে গিয়েছিলাম। আর এখন এটাকে কি করব, এই মুহূর্তে তো চেঞ্জ করা সম্ভব না। তো সেই জন্য আমি এখন এই ক্লথটাকে এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আমার আপু ভাইয়াদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আমার মিষ্টি আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছে। আর আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটা সাজিয়েছি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে চাইলে কিন্তু পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারেন। আর যারা আজকে শুরুতেই আমার ভিডিওটা দেখছেন, আগে কখনো চ্যানেলটা ঘুরে আসা হয়নি, যদি ভালো লাগে দেখতে দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর যারা নিয়মিত আমার এই বন্ধু হচ্ছেন, একটু একটু করে আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কি কাজটা করেছি নিশ্চয়ই আপুরা কথা বলতে বলতে দেখিয়ে ফেলেছি আর সেটা দেখেছেন। আমার যেই সাইডে এই জিনিসগুলো রাখা থাকে সেই সাইডেই কিন্তু আমি এখন আমার টেবিলের যেই ট্রান্সপারেন্ট কাভারটা সেটা নিয়ে গিয়েছি, আর ওইভাবে আমি একটু হাইড করে দিলাম। এই মুহূর্তে আসলে বের হওয়াটা আমার পক্ষে সম্ভব না, আর একসাথে অনেকগুলো কাজ হলে আসলে আমি বের হই কোনো কেনাকাটা করার দরকার পড়লে। এখন এই মুহূর্তে একটা টেবিল ক্লথের জন্য আমি আবার বের হব, এই জন্য আমি এই বুদ্ধিটা এখন অবলম্বন করলাম। চাইলেই একটু টুকটাক করে হাইড করে আসলে রাখা যায়। আমাদের জীবনটাতে যেমন সব কিছু মধুর থাকে না, সুখ দুঃখ মিলিয়েই থাকে। আমরা জীবনের অনেক কিছুকে হাইড করে রাখি, জীবনের কষ্টগুলোকে, জীবনের সমস্যাগুলোকে যেমন আমরা সবসময় বেরিয়ে আসতে দেই না, সবার থেকে একটু আড়ালে রাখি, সেরকমই ঘরের কাজগুলোকেও একটু টুকটাক হাইড করে রাখার চেষ্টা করি আমরা। এতে করে ঘরটা কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমি সব কিছু একটু মুছে রাখছি। যখন টেবিলটাকে একটু এদিক সেদিক করলামই, টেবিলের কাভারটাকে, আর এই জায়গাগুলো একটু ময়লা হয়ে গিয়েছে। আর আমার যে আড়ঙের ট্রেটা দেখছেন বেতের, সেটার উপরে আমি একটা কাভার দিয়ে দিয়েছি এবার। আর ওই কাভারটাও একটু পাল্টে দিলাম যেখানে গ্লাস রাখি। আর কাভার দিলে আমার কাছে অনেক বেশি ব্রাইট লাগে সব কিছু। আপনারা খেয়াল করবেন যে আমি সব কিছুর ভেতরেই একটা টেবিল ম্যাট বা কোনো কাপড় দিয়ে রাখার চেষ্টা করি, যেগুলো আমার কাছে মনে হয় যে আমার যেই জিনিসগুলো আমি রাখি সেগুলোকে একটু ব্রাইট করে। সাবিনা ব্লগ থেকে সাবিনা আপু লিখেছেন, দারুণ কাজ করে নিয়েছেন আপু, আপনার গোছানো কাজ দেখে আমার মন ভরে গেল। আর আপনার ছোট বোন হিসাবে বলছি যে আমি আপনাকে যে কমেন্ট করেছি, আমার কমেন্টটা আপনি পড়বেন, উত্তরটা দিবেন। আর বাকি যা লিখেছে সেগুলো আর নাই বললাম। আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে শুরুতেই আপুকে বলছি যে আপু অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যা যা আমাকে কমেন্ট করেছেন সেই কমেন্ট অনুযায়ী কিন্তু আমি দেখেছেন যে আপনার কাজটা করে দিয়েছি। আর যেহেতু এখানে ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে অনেক কিছুই করা যায় না, বলা যায় না। আর যেই কাজটা আপনার দরকার ছিল সেটা আমি করেছি ইনশাল্লাহ। আপনার ভিডিওটা আমি চাই যে অনেক মানুষ দেখুক এবং আপনার যেই কথাগুলো আমি শুনেছি সেটা শোনার পর আমার অনেক খারাপ লেগেছে। আর আপনার জন্য শুধু এইটুকুই শুভকামনা থাকবে যে যে যাই বলুক না কেন, যদি আপনার কাজের প্রতি ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে আপনি কাজ করে যান, যদি সেটা আপনার সংসারে এফেক্ট না ফেলে। যদি কোনো সংসারে এফেক্ট ফেলে, আমার মনে হয় সেই জিনিসটা যদি আমার কাজের জন্য আমার সংসার, আমার স্বামী, সন্তান এদের কোনো ক্ষতি হয়, সেই ধরনের কাজগুলো থেকে আমার বিরত থাকাই ভালো। তবে যদি আমার তাদের সাপোর্ট থাকে বা কিছু মানুষের সাপোর্ট থাকে, সেই ক্ষেত্রে বাকি কে কী বলল না বলল সেটা আমাদের না দেখাটাই বেটার। কারণ আশেপাশে সবাই যে আপনাকে পছন্দ করবে এটা কিন্তু না। আর ইউটিউবটাকে সবাই এখনও ওইভাবে ভালোভাবে গ্রহণ করতে পারেনি, আর বিশেষ করে গ্রাম সাইডে তো আরও বেশি। তো আপু, আপনার এই ব্লগটা অনেক দূর যাক, আপনার চ্যানেলটা অনেক দূর যাক, আমি এই দোয়াটাই করি। যদি আমার এই ভিডিওটা আপনি আজকে দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কিন্তু আপনার চ্যানেলটা ঘুরে এসেছি। আজকে আমি আমার প্রিয় আপু ভাইয়াদের জন্য যেটা করব সেটা হচ্ছে আমার যে ডাইনিং রুমের মিনি ওয়াল শোকেসটা আছে সেখান থেকে আমি আজকে জিনিসগুলো একটু সরিয়ে নিব। আর আমার যে মগ আছে সবগুলো মগের কালেকশন, সেখান থেকে কিছু মগ নিয়ে আমি আমার এই মিনি শোকেসটাকে সাজাবো। সব সময় একই রকম দেখতে আসলে ভালো লাগে না, মাঝে মাঝে একটু এদিক সেদিক করে রাখলে মনটাও ভালো হয়ে যায়। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আমার যে কাজগুলো, আমার যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে একটা আবেগের মতো। মানুষের শুধু মানুষের সাথে আবেগ থাকে না, সংসারের অনেক কিছু আছে যেগুলো করতে করতে, সংসার করতে করতে একটা আবেগ তৈরি হয়, আলাদা ভালোবাসা তৈরি হয়। তো সেই ধরনের ভালোবাসাই হচ্ছে আমার সংসারের এই টুকটাক করে জিনিসগুলো কেনাকাটা করা আর এগুলোকে আমার যত্ন করা, এই প্রত্যেকটা জিনিসই আমার সাথে আসলে ওতপ্রোতভাবে মিশে আছে। তো আমি এখন যেটা করছি সেটা হচ্ছে এই মিনি শোকেসটার আগে সব কিছু বের করে চারপাশ খুব ভালোভাবে একটু ক্লিন করে নিব। আর দেখতেই পাচ্ছেন অনেক ময়লা হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি যে আগে এগুলোকে ক্লিন করে তারপর আমি আমার যেই জিনিসগুলো রাখা সেগুলো রাখবো। মাই লাইফস্টাইল গ্যালারি হীরা থেকে হীরা আপু আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর কাজ করেছেন, কাচের জিনিসগুলো অনেক সুন্দর, আপনাদের ছাদ বাগানটাও অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে আপনার ব্লগটা অনেক ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার আমার কমেন্টটা পেয়েও কিন্তু আমি অনেক খুশি হয়েছি, ভালো লেগেছে যে আপনি আমার ব্লগটা দেখেছেন আর এত সুন্দর একটা কমেন্ট করেছেন। সাথী সেলিম আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার সিরামিক সেটটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ, আমার খুব পছন্দ হয়েছে, আর তোমার খুব ভালো রুচি আছে, আর তোমার কাজগুলো তুমি অনেক গুছিয়ে করো। তোমার টেস্টটা আজকে আমি প্রথম ফলো করলাম এবং আমি চেষ্টা করব সবসময় তোমার ব্লগ দেখার জন্য।
ধন্যবাদ সাথী আপু, আপনি এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন। আপনাদের এই কমেন্টটি হচ্ছে আমার উৎসাহ আর ভরসা। আপনার কমেন্টটা পড়তে পেরে আমি নিজেই খুবই আপ্লুত হয়ে গেছি। জোহানস মম রেশমি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আজকে প্রথম দেখলাম আপনাকে, ভীষণ ভালো লাগলো। একদম সিম্পল সাদামাটা কথাবার্তা আপনার, কোনো ভনিতা নেই, এই ব্যাপারটাই বেশি মন কেড়েছে। আপনার আম্মুর কথাটা আমার ভীষণ মনে ধরেছে। সকালের ব্রেকফাস্ট, ছাদের বাগান আর রান্নাবান্না সব ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে আপনার সিরামিক্সের শপিং। আহা, মন কেড়ে নিয়েছে একদম, যেমন কিউট কালার তেমন শেপিংটা। আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে গেলাম, ইনশাল্লাহ সবসময় আপনার পাশে থাকব। আপু, আপনার এত সুন্দর করে কমেন্ট করা এবং এত ধৈর্য নিয়ে আমাকে কমেন্টটা লেখা, এটাতেই আমি সবচাইতে অবাক হয়েছি যে আপুরা আমাকে দিন দিন অনেক বেশি ভালোবাসা দিচ্ছে। আমার মাঝে মাঝে ভয় লাগে যে এই ভালোবাসাটা আমি ধরে রাখতে পারবো কি না, কারণ দেখা যায় যখন আমি অনেক বেশি খুশি হই, যখন আমার অনেক বেশি মন ভালো থাকে, তখন আমার সেই মন ভালোটা, সেই ভালো জিনিসটা বেশি দিন ধরে রাখতে পারি না, জানি না কেন। তো আপনাদের এই ভালোবাসার সাথে সাথে আমাকে কিন্তু দোয়াটাও করবেন যেন আমি সব সময় আপনাদেরকে এভাবে ভালো রাখতে পারি। আজকে আমি যেই জিনিসটা করছি সেটা তো এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে আমার ড্রয়িং রুমের যে মিনি শোকেসটা আছে সেখান থেকে আমার মগগুলো এনে আমি আমার ডাইনিং রুমের যে ওয়াল হ্যাঙ্গিং মিনি শোকেস সেটার মধ্যে রাখছি। আর এক একটা মগ আমার এক একটা জায়গা থেকে নেয়া, এক একভাবে আমি সেগুলোকে কিনেছি। কখনো দেখা যাচ্ছে কিছু মগ আমার দেশের বাইরে থেকে আনা হয়েছে, কিছু বাংলাদেশ থেকে কিনেছি, আম্মু গিফট করেছে। তো এই মগগুলো করোনা যখন ছিল তখন আমি কিনেছি। করোনার সময় কোনো কাজ থাকে না, তখন শুধু কেনাকাটাই করতাম অনলাইনে, ঘর থেকে যেহেতু বের হতে পারতাম না। আর কেনাকাটা করাটা আমার একটা নেশার মতো, মানে অনেকটা মেডিসিন হিসাবে কাজ করে। যখন মন ভালো থাকে না তখন আমি কেনাকাটা করি, আর আমার হাজব্যান্ডের বকা খেতে থাকি, ও বলে আমার টাকা সব শেষ হয়ে যাচ্ছে এইভাবে কেনাকাটা করতে করতে। এই মগটা আমার ছেলেকে আসলে কিনে দেওয়া হয়নি। যখন আমরা দেশের বাইরে ঘুরতে যাই তখন নেসকুইক একটা আমরা হরলিক্সের মতো কিনেছিলাম, সেখানে এটা ফ্রি ছিল। মগটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার ছেলে এই মগের জন্যই আসলে ওই নেসকুইকটা কিনেছিল। আর এই মগগুলো আমি খুবই পছন্দ করে কিনেছি। এই মগের সাথে ম্যাচিং করে আমি প্লেট কিনেছিলাম, 6টা প্লেটও আমি কিনেছি, এরকম কালারফুল রংধনু প্লেট বলে আর কি সেগুলোকে। আর এই যে এই কার্টুন মাংকি মগটা, এই মাংকি মগটা কিন্তু আমার বিয়ের আগের।
আমার কাছে তখন এত ভালো লেগেছিল। আমি আর্চিস গ্যালারি ছিল খুব সম্ভবত আগে, এখন এই আর্চিস গ্যালারিটা আছে কিনা আমি জানি না। ওই আর্চিস গ্যালারি থেকে আমি এই মগটা কিনেছিলাম। সাথে আরও একটা মগ আছে, সেটা আমি আর বিয়ের পরে আনিনি, ওইটা আম্মুর বাসায় আছে। কিন্তু এই মগটা আমার বেশ পছন্দ হয়েছিল, তাই আমি বিয়ের পরেও নিয়ে এসেছিলাম এটা। আর এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা আমার সবচাইতে ফেভারিট একটা আইটেম, আর এটা হচ্ছে ব্যাম্বো ফাইবারের। আমি কিছুদিন আগে যে আপনাদেরকে RFL এর প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম, প্লেটগুলো, হাফ প্লেট, ফুল প্লেট, সেগুলোও কিন্তু অনেকটা এরকম টেক্সচার ব্যাম্বো ফাইবারের মতো। তো সেই জন্যই আমার ওগুলো ভালো লেগেছে, কিনেছি। তবে এইগুলো আমি দেশের বাইরে থেকে কিনে এনেছিলাম, আমার খুবই পছন্দ হয়েছে। আর এত ভালো কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, আমি আমার পুরো মনটাই কেড়ে নিয়েছিল এটা। তবে আমি ভুল করেছি, এখানে কিন্তু আরও অনেক কিছুই ছিল, ছাড়া ছাড়া অবস্থায় ছিল, তবে প্রাইসটা একটু বেশি লেগেছে দেখে আমি তখন আর বেশি কিনিনি, কেনাকাটা করা হয়নি। যদি বুঝতে পারতাম যে এটা থেকে আরও অনেক কয়েকটা জিনিস কিনে নিলে ভালো হতো, তাহলে কিন্তু আমি কিনতাম। আরেকটা এই জগ কিনেছি, এই জগের সাথে আমি গ্লাস কিনেছি আর 6টা হাফ প্লেট কিনেছি। আর আমি এত বোকা যে গ্লাসও আমি 4টা কিনেছি, গ্লাস যে আমি 6টা কিনবো সেটাও আমি কিনিনি। আমি এখনও মাঝে মাঝে ভাবি যে আমি কি বুদ্ধিতে 4টা গ্লাস কিনেছিলাম জানি না। তো যাই হোক, আর এগুলো তো আপনাদেরকে গত ব্লগে আমি শেয়ার করেছি। তো এগুলো এখন আমি এভাবে একসাথে করে রেখে দিচ্ছি। এই সমস্ত জিনিস গুছিয়ে রাখতে আমার একদমই আলসেমি লাগে না, ভালো লাগে, যদি বাচ্চা কাচ্চা আমাকে যন্ত্রণা না দেয় আর কি। তো ওরা যখন স্কুলে থাকে ওই সময়টাই আমি চেষ্টা করি যে এগুলো করতে, তাহলে ওরাও আমাকে বিরক্ত করবে না আর আমারও কাজটা সুন্দর মতো হয়ে যায়। মেয়ে মানুষের আসলে সংসার জীবনে এগুলো নিয়ে নাড়াচাড়া করাটাই সবচেয়ে পছন্দের কাজ আমি মনে করি। কারণ দেখা যায় যে একটা টাইম পর্যন্ত সাজগোজ ভালো লাগে, জামা কাপড় সব কিছুই ভালো লাগে, ঘুরে বেড়াতে ভালো লাগে, কিন্তু একটা টাইমের পরে কেন যেন এই ঘর নিয়েই থাকতে বেশি ভালো লাগে। বিশেষ করে আমার তো এখন এই সমস্ত জিনিসই বেশি পছন্দ। কবে ঘর সাজাবো, কখন কোন জিনিসটা কিনবো, কিভাবে সেই জিনিসটা রাখবো, এগুলো নিয়েই আমার মাথার মধ্যে এখন সব সময় ঘুরপাক করতে থাকে। এই যে এই গ্লাসগুলো, এগুলো আমি দেশের বাইরে থেকে এনেছিলাম। আর এগুলো অ্যারাবিয়ান একটা গ্লাস সেটের ব্র্যান্ডের দোকান থেকে আমি কিনেছি, আর খুবই সুন্দর গ্লাসগুলো দেখতে পেয়েছেন। আর এই জিনিসটা, এই ফিরনি সেটটা, এটা আম্মু আমাকে একটা জন্মদিনে গিফট করেছিল আমার বিয়ের পরে। তো সেগুলো আমি যখন বাসা আলাদা হয়ে যাই, মানে আমার হাজব্যান্ড সহ যখন আমরা আমার শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি এগুলো আমাকে দিয়ে বলেছিল যে তোমার আম্মুর জিনিস, তোমার এটা নেওয়া উচিত, সেই জন্য আমাকে এগুলো দিয়েছিল আর আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর এই যে তার্কিশ যেই বাটিগুলো দেখতে পেয়েছেন, এগুলো আমি কাতার থেকে কিনেছিলাম। আর এই জিনিসটাও কিন্তু খুবই সুন্দর, অ্যারাবিয়ান একটা গাওয়া টি আছে, সেই টি খায় ওরা। আর সেই অ্যারাবিয়ান গাওয়া টি এর কাপ এগুলো হোম সেন্টার থেকেই আমি এটা কিনেছি। আর এইটা খুব সম্ভবত আমি লুলু থেকে কিনেছিলাম, আমার ঠিক মনে নেই। লুলু যেই মার্কেটটা আছে দেশের বাইরে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু লুলু মার্কেটটা আছে, ওখান থেকে আমার এই সুগার পটটা কেনা হয়েছে। আর এই স্পুনগুলো আপনাদের ভাইয়া এনেছিল, এগুলো এখনও আমি ইউজ করিনি। সুগার পটটা মাঝে মাঝে বের করে ইউজ করা হয়েছে, তবে স্পুনগুলো রেখে দিয়েছি। অনেক কিছুই আসলে আমার ব্যবহার করা হয়নি, কারণ দেখা যায় বাচ্চারা ছোট, আমি সব কিছু চাইলেও ব্যবহার করতে পারি না, আর খালারা ভেঙে ফেলে, তাই যখন দরকার পড়ে তখনই শুধু বের করি। আর উপরের যেই গ্লাসগুলো, শরবতের গ্লাসগুলো আমি দেখিয়েছি, সেগুলো কিন্তু আপনাদেরকে বলা হয়নি। আমার সংসার জীবনের প্রথম গ্লাস কেনা, শরবতের গ্লাস কিনেছিলাম আমি। আর তারপর তো আমার সংসারের আস্তে আস্তে একটু একটু করে অনেক কিছুই কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর মাঝে মাঝে একটু টুকটাক এদিক সেদিক করে গুছিয়ে রাখলে কিন্তু মনও ভালো থাকে, আবার ঘরটাও দেখতে ভালো লাগে। আর এই যে গুচি শ্যানেলের যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকটা থার্মোফ্লাক্সের মতো, পানি গরমও থাকে ঠান্ডাও থাকে। আর এই স্ট্রাইপ যে মগগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য দেশের বাইরে থেকে নিয়ে এসেছিল। মোটামুটি সব কিছুই আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। আরও কিছু মগ আছে, সেগুলো অন্য শোকেসে আছে, সেগুলো অন্যখানেই থাকুক, এখানে যতটুকু জায়গা হয়েছে ততটুকুই রেখেছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন, ইনশাল্লাহ আবার পরের ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।